বিরুদ্ধে সেই অভিযোগ তুলে ভোট চোর গদি চোর স্লোগান দিয়ে আজকে রীতিমতো কংগ্রেসের হাজার হাজার কর্মী সমর্থক মশাল মিছিল করছে। এই মুহূর্তে Kolkata র রাস্তায় কিন্তু তোলপাড় অবস্থা দেখতে পাচ্ছেন। কেন আজকে আপনাদের এই মিছিল?
রাহুল গান্ধী যে ভোট চুরি নিয়ে বার করেছেন, সেটার আমরা সঠিক বিচার চাই। আমরা ইলেকট্রনিক রেকর্ডস চাই, যাকে আমরা ভালো করে অ্যানালিসিস করতে পারবো, এই যে চুরিটাকে আরও ভালো করে বার করতে পারবো। উনি
কিন্তু নির্বাচন কমিশনার তো নিরপেক্ষ হওয়ার কথা,
নিরপেক্ষ নেই তো, সেটাই তো দেখিয়েছেন রাহুল গান্ধী তার প্রেস কনফারেন্সে। সেখানে একটা কনস্টিটিউয়েন্সিতে 1 লাখ ভোট চুরি দেখাতে পেরেছেন। তো আরও সব কনস্টিটিউয়েন্সি যদি দেখা যায় তখন প্রচুর বেরোবে, আর দেখা যাবে যে মোদি গভর্নমেন্ট এতে পড়ে যাবে। তো সেই জন্যে ও নিরপেক্ষতা, হ্যাঁ
মোদী গভর্নমেন্ট পড়ে যাবে বলছেন, তাহলে কি রাহুল গান্ধীদের কোনো রাহুল গান্ধীর সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী হওয়ার?
সে জানি না, প্রধানমন্ত্রী তো আমরা বলতে পারবো না, প্রধানমন্ত্রীর পদ একটা অন্য ব্যাপার, কিন্তু মোদি যে গভর্নমেন্ট চলছে সেটা চুরি করেই জিতেছে।
চুরি করে জিতেছে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন কংগ্রেস কর্মীরা কিন্তু অভিযোগ তুলছে যে নরেন্দ্র মোদী চুরি করে জিতেছে রীতিমতো। এই যে চুরি করে জিতেছে মোদী, যে অভিযোগ তোলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, অনেক রাজ্যে আমরা দেখতে পাচ্ছিলাম, হরিয়ানা, মহারাষ্ট্র, তার আগে থেকে শুরু করে যে এই রাজ্যে যারা আমরা গ্রাউন্ডে আছি, যারা অবজারভার হিসেবে কাজ করছি, আমাদের শীর্ষ নেতৃত্ব, যে এই রেজাল্টগুলো পসিবল ছিল না। সেইখান থেকেই শুরু হলো এই সাসপিশনটা যে কিভাবে এই রেজাল্টগুলো হচ্ছে। যখন ইলেকশন কমিশনের কাছে অনেকবার রিপ্রেজেন্টেশন করা হয়, চাওয়া হয় ওসিআর রিডেবল, যে আমরা ডিজিটাল ফরম্যাটে যেটা রিড করতে পারি, যেটা সবকটাকে স্ক্যান করে রিড করা যায় সেই ফরম্যাট। এত এক বছর দু বছর চলে গেল, ইলেকশন কমিশন দেবে না। ফাইনালি যখন ইলেকশন কমিশন দিল আরটিআই এর জন্য, তখন পুরো বস্তা করে ফিজিক্যাল কপি দিল। সেই ফিজিক্যাল কপি একটা particular assembly Madhapura, Bangalore central parliamentary কনস্টিটুয়েন্সিতে রাহুলজি নিজের লিডারশিপ নিয়ে টিম তৈরি করে প্রমাণ করে দিল, পুরো দেশকে প্রমাণ করে দিল যে পুরো ইলেকশনে 1 লাখ 25, প্রায় 1 লাখের বেশি ভোট ফর্জি করা হয়েছে। এটা যে ভিডিও, যেই দিন রাহুলজি প্রেস কনফারেন্স করেছিল সেই দিন পুরো দেশ দেখেছে এটা। আর আজকে ইলেকশন কমিশনকে প্রুভ করতে হবে যে এই ভোটগুলো কোথা থেকে এসছে। আর একটা অ্যাসেম্বলি শুধু করানো হয়েছে। যদি আমাদের মেশিন রিডেবল ডেটা দেওয়া হয় ইলেকশন কমিশনের ভোটার লিস্ট, হ্যাঁ,
না, যদি চুরির ডেটা সামনে চলে আসে সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর তো পদত্যাগ করা উচিত।
পদত্যাগ তো করতেই হবে। যেটা রাহুলজি বললো, 25টা সিটের ডিফারেন্সে আসলে জিতেছে এই সরকার, মোদী সরকার। মোদী সরকার মনে রাখতে হবে এটা মাইনরিটি সরকার, এটা কিন্তু মেজরিটি সরকার নয়। আর 25টা সিটের ডিফারেন্স আমরা একটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি একটা পার্লামেন্টে দেখিয়ে দিয়েছি এই 2024-এ। যদি আমাদের
কিন্তু মোদী চলে গেলে হিন্দুদের কারা রক্ষা করবে? মোদী তো বলছে তারা সনাতনীদের রক্ষা কর্তা।
এই একটা অদ্ভুত ব্যাপার, যেটা একটা ভয় ক্রিয়েট করা হচ্ছে যে 80%কে 20%কে ভয় পেতে হবে, এটা দরকার। কারণ 10 বছর হয়ে গেছে কিন্তু আমাদের কোনো চাকরি নেই। যাতে আমাদের ছেলেরা, আমাদের যুবকেরা চাকরি নিয়ে কথা না বলতে পারে, তার জন্য সব সময় 80%কে ভয় পাওয়া 20%কে নিয়ে। এই রাজনীতি কতদিন চলবে? 2014-য় যে মোদী সরকার যে এসছিল, সেটার জন্য দুটো রকমের লোক ভোট করেছিল। একটা হচ্ছে ওই অন্ধভক্ত, যে পাগল হয়েছিল যে আমার শুধু মন্দির চাই, আর আরেকটা হয়েছিল যে ভেবেছিল যে ইউপিএর থেকে বেশি বড় ইকোনমি গড়ে তুলবে। সেই ভোটারটা, সেই সাপোর্টার কিন্তু আজকে সরে যাচ্ছে। সেই সাপোর্টার বুঝতে পারছে এই 10 বছরে যে নিজের চাকরি ক্ষতি হয়েছে, নিজের ছেলে মেয়েদের চাকরি নেই, তাদেরকে ডাইভার্ট করে রাখার জন্য কন্টিনিউয়াস মোদী সরকারের ডিস্ট্রাকশন ক্রিয়েট করে। তো এই ডিস্ট্রাকশনগুলো আজকে দেশ দেখতে পাচ্ছে, আর কনসার্ন হবে না, কারণ আজকে ভোটাররা জিজ্ঞেস করতে শুরু করেছে যে আমার ডেমোক্রেটিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে কিনা।
দেখতে পাচ্ছেন হাজার হাজার কংগ্রেসের কর্মী সমর্থক, তারা কিন্তু একেবারে মিছিল করে বিধান ভবন থেকে তারা একেবারে রামলীলা ময়দান বিধান ভবন, সেখান থেকে তারা পুরো Kolkata র রাজপথে এই মুহূর্তে ধর্মতলায় এসে সেই মিছিল পৌঁছেছে। তাদের একটাই স্লোগান, দেশ। দেখতে পাচ্ছেন সেই কিভাবে এই ভোট চুরি হলো, দেখতে পাচ্ছেন একেবারে কিভাবে এই ভোট চুরি হলো
কিভাবে ভোট চুরি হলো সেটা তো আপনি দেখলেন, রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করে এক একটা দস্তাবেজ দিয়ে গুছিয়ে পুরো ভারতবর্ষের লোককে বুঝিয়ে দিয়েছে কিভাবে একটা বুথে একটা ঘরে 80-80টা মানুষ থাকে। যখন ইন্ডিয়া টুডের লোক ওখানে গিয়ে ইনভেস্টিগেশন করেছে তখন একটাও মানুষ ওখানে নেই, সব জালি ভোটাররা থেকেছে। আর ওই জালি ভোটাররা কে? সব Bjp র ওয়ার্কার। নরেন্দ্র মোদী যা প্রধানমন্ত্রী হয়েছে, এই চোরির প্রধানমন্ত্রী, হিন্দুস্তানের প্রথমবার ইলিগাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়েছে।
দেখতে পাচ্ছেন একেবারে কংগ্রেস কর্মী সমর্থকরা এই মিছিলের কিন্তু শেষ কোথায় আমরা জানি না। একেবারে এই মুহূর্তে Kolkata র রাজপথ কিন্তু উত্তাল হয়ে পড়েছে। এত হাজার হাজার মানুষের এই মিছিল আমরা দেখতে পাচ্ছি। কংগ্রেস কি জেগে উঠেছে বাংলায়?
জেগে উঠেছে না, যেভাবে নির্বাচন কমিশন ভোট চুরি করছে সারা দেশের মধ্যে, তার প্রতিবাদে আজকে আমাদের রাহুল গান্ধীর ডাকে এই জনসমাবেশ।
রাহুল গান্ধী কি পারবে দেশকে বাঁচাতে?
একমাত্র ইমানদার এবং স্বচ্ছ এবং এডুকেটেড নেতা থাকতে গেলে একমাত্র রাহুল গান্ধী দেশেই আছে। একমাত্র রাহুল গান্ধী বিরোধী নেতা যাকে Bjp সরকার, মোদি, অমিত শাহ ভয় পায়।
একেবারেই দেখতে পাচ্ছেন হাজার হাজার কর্মী সমর্থক কংগ্রেসের কিন্তু একেবারে মিছিলের কিন্তু শেষ কোথায় আমরা জানি না। একেবারে এই মুহূর্তে ধর্মতলার যে একেবারে Kolkata র যে রাজপথ, ধর্মতলা চত্বর, পুরো রাস্তা কিন্তু কভার করে ফেলেছে, গাড়ি আটকে গেছে এবং হাজার হাজার মানুষ এই মিছিল করে কিন্তু আসছেন। এই মিছিল কিন্তু বিশাল বড় মিছিল, কয়েক হাজার মানুষ, কয়েক হাজার মানুষের জামায়াত। সেই মিছিল আপনাদেরকে সরাসরি ইনসাফ বাংলা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি।